ত্রিশু দেখ, ত্রিশু দেখ, ডল্লু আমরা করে যাই সেটা এখন দেখি ঠাকুর।
হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিন রাজ্যে ঘরকন্যায় একটা ব্লগ ভিডিও সবাইকে অনেক অনেক স্বাগত জানাং। তো আজকে হচ্ছে বুধবার, আর আজকে তো হচ্ছে মহাশিবরাত্রি, তো সবাই তো জানেন। তো মহাশিবরাত্রি যেহেতু, তো জল তো ঢালালি লাগবে, তাই না? তো সেই জন্যে আমরা যাওয়া হচ্ছি, তো মা, মই আর হচ্ছে ত্রিশু আর ডল্ডু এই দুজন তো রেডি হয়ে চলিয়ে যাওয়া হচ্ছি। তো যাওয়া হচ্ছি টেম্পুত। তো তিশানে বাবা করলুম যে চলো যাই, তিশানে বাবা বলে না যায়, তো সেই জন্য কই ঠিক আছে না যান তাই আমরা যাই টেম্পুত করিয়া। তো মোর কিন্তু টেম্পুত না সে মাথা ঘুরে কোনোটি যাওয়ার পানা টেম্পুত, কিন্তু আজকে তাও সাহস করে বেরিয়ে না কী হয় হবে, তো যাই দেখি। তো তাও আমরা চলে এসেছি। আর তোমরা হয়তো ভাবি ধরছেন যে টেম্পুত করে যায় শিবের মাথায় জল ঢালিবার, বাপরে পাশত কি কোনো মন্দির নাই? হ্যাঁ, পাশত মন্দির আছে, অনেক কয়টা মন্দির আছে, কিন্তু আমার এটিও না না বেলের গাছ নাই, মানে বেল পাতা নাই। তো সেই জন্যে মুই কং কি একটা বাঙালি মন্দির আছে। আর দেখো এটি একটা মন্দির, তো এটা সে ভিড় পড়ছে, দেখো কত লোক লাইন ধরে আছে। আর ওটিকোনা কালী মন্দিরও আছে, তাই মুই কং কি অনেক দিন থেকে যাই না, তো ওটি ওটি কোনো কালী মন্দিরও যাওয়ার পামু আর শিবের মাথায় জল ঢালিরও পামু, তো দুইটা দুইটা ঠাকুরকে পূজা করা হয়ে যাবে, তো সেই জন্যে যাওয়া হচ্ছি।
দেখো আমরা আসিলাম, আর তৃষা আর ডল্লুক দেখো কি করে। চল তৃষু আর ডল্লু চলো এসো এসো এসো। অল্প না।
মন্দিরের ভিতরে ঢুকিলুম, আর দেখো এটি কোনা তৃষা না ডল্টু দুজনে কি দুষ্টামি শুরু করি দিছে, এদি ওদি দৌড়ে দৌড়ি। দেখো আর কি ভিড় পড়ছে কন্ত, লাইন ধরছে, লাইন তো ধরার লাগবে। মন্দিরের পিছনে যাওয়া দেখো দুজনে কলা খাওয়া ধরছে।
ওই দেখো তৃষা আর ডল্লুক দেখো, ওই দেখ, না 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 মা দে দে না দিদাকে দিন ফটো একটা। আর পূজা হয়ে গেছে। আর তৃষা আর ডল্লুক দেখো কি করে ছেলে দেখছেন, একটা নারকেল নিয়ে ঝড় দুজন।
গাড়ি সে লাগছে, কেসে লাগিয়ে গেছে।
আজকের দিনটে কোনো জায়গাতেও পাবেন না ফাঁকা, সব জায়গাতে ভিড় আর লাইন ধরে লাগবে। আর দেখো এটা হচ্ছে মন্দিরের সামনাখান। আজকে খানিক দুষ্টামি কম করেছি, কিন্তু একটাই কি অসুবিধা করছে কন তো, ওই ব্রাহ্মণ না ওই প্রসাদ ধরে বসিছে, উমরে না জিয়া জিয়া প্রসাদগুলো না উমর পছন্দ মতো নেয়, যেমন আঙ্গুর, তারপরে উমর কলা দেয়, কলা নিচে একটা করিয়ে আঙ্গুর নেয়, তারপরে আর কি ব্রাহ্মণ নাই কয়। দেখো তো এমন দুষ্টু সা মানুষগুলো কবাদ হচ্ছে কি যে হর দেখো কেমন ছাওয়া, ব্রাহ্মণ নাই দিতে এমনি নিবেদ হচ্ছে। তো ছাওয়া তো ছাওয়াই হয় না, এলা কী করবো কন তো, এমন দুষ্টু ছাওয়াতাই। তারপরে আমরা ওখানে অল্পখানে বসলাম, কিন্তু আজকে কি কন তো খিচুড়ি নিয়ে খাবারে পাই নাই, তো খিচুড়ি হয়তো বানাই নাই নাকি বানাইছে আমাকে দিলে কেন নাকি কাজে না।
হাত ধরিস ভাল করি।
তারপরে মুই কঙ্কে না আর রওয়া যাবে না, এই দুইটা ধরিয়ে, না হলে আরও দুষ্টামিতে বেশি করবে। তারপরে আমরা কঙ্কে আর রওয়া যাবে না, কারণ এই দুইটা দুষ্টামিতে যে মানে দুষ্টামিতে বেশি বাড়ি যায়। তো মুই কঙ্কে না চলো তাড়াতাড়ি চলে যাই। মা কলুম কি না আজকে কোনো কিছু নিস না, অন্য দিন এলাই যদি চাও থিয়ে আসুম সেদিন এলাই নিমু। আর দেখো মা জিয়া শাকালু আর তরমুজ নিবেদ হচ্ছে, আর এদিকে তৃষান এদি দূরে ওদি দূরে, কোন তো ভয় লাগে না এলে রাস্তা। তো তাড়াহুড়ো করি মাগো একলা নীল নিয়ে তারপরে মুখকে চল চল তাড়াতাড়ি যাই, আর রওয়া যাবে না। তারপরে আমরা যাবা ধরছি। তো যেহেতু টেম্পোত বসে আছি আর দুষ্টু দুইটা দেখো কি সুন্দর করে বসে আছে, তো মুই কঙ্কে না তাহলে ভিডিও ভিডিওটা করো। আর আমার জায়গাখান দেখো মহারাষ্ট্রের পুনে, তো দেখো আর কি সেই জন্যে। আর মোর ভিডিওটা কেমন লাগিল সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানান। আর আমরা যে মন্দিরটা গেলাম না, যেটা থেকে আসি যাচ্ছি, তো ওইটা কিন্তু ওটিকোনা দুর্গাপুজো হয়, আমরা কিন্তু দুর্গাপুজোর সময় ওটিকোনায় গেছি।
তারপর আমরা আসি গেছি, এই যে দেখো কি কি আনছে মাও, দেখো কি কি আনছিস। এই দেখো মাও কি কি আনছে, তরমুজ আনছে আর কি আনছে, আর ওই যে শাকালু, কেমন শাকালুগুলো দেখো না খানিক, শাকালু, এই যেগুলো শাকালু। তো চলো বাই।